আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো বাংলা ব্যাকরণ ও সাহিত্য নিয়ে। বিসিএস এর যে প্রশ্নগুলো এসছে বিগত সালের, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের আলোচনা করব। তো ভাষারীতি ও ভাষা বিষয়ক গ্রন্থ থেকে বিগত সালে যে বিসিএস প্রশ্নগুলো এসছে এর মধ্যে ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থ রচয়িতাকে, এখানে উত্তর হবে মোহাম্মদ আব্দুল হাই। বাংলা আদিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? এটা হচ্ছে অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল হচ্ছে বর্তমানে বাঙালি উপভাষা অঞ্চল। বাংলা শব্দভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি শব্দ। ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন দুবার রিপিট এসছে, এখানে ছেচল্লিশতম বিসিএস এ এসছে এবং পঁয়তাল্লিশতম বিসিএস এ এসছে। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছেন? বাংলাদেশ ছাড়াও অন্য যে রাষ্ট্র স্বীকৃতি দিয়েছেন সেটা হচ্ছে সিয়েরা লিওন। ভাষা চিন্তা ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও, এই মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? এখানে আহ সুকুমার সেন। কেন্তমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা দেয়? ক্রিয়া ও সর্বনাম সঠিক উত্তর। The origin and development of Bengali language গ্রন্থটি কার রচনা? এটা হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কৃপাশাস্ত্রের অর্থভেদ। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচনা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? সুকুমার সেন। বাংলা একাডেমিক আঞ্চলিক অভিধান সম্পাদন করেন কে? সম্পাদনা করেন কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমি সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? আহমদ শরীফ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে একটি ভাষা থেকে।
প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্থ চতুর্দশ শতাব্দী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ভাষাতত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি প্রচলিত হয়? সাধু রীতিতে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। ধ্বনিতত্ত্ব ও শব্দতত্ত্বকে বাক্যের যথাযথ ব্যবহার করার বিধানের নামই বাক্যতত্ত্ব। বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বাংলা ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এটা এটা ছিল বিসিএস এ আসা প্রশ্নগুলো। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখব বিগত সালের প্রাইমারি পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছে।